Hello guys, welcome another new video. আজকের ভিডিও হচ্ছে আপনারা গুগল ক্রোমের যে হিস্টোরি আছে, আপনি যে সারা জীবনের হিস্টোরি বা কি গুগল ক্রোমে কি সার্চ দিচ্ছেন এই সম্পর্কে কিন্তু আপনার হিস্টোরি যে হিস্টোরিগুলো থেকে যায়। তো আপনারা এই হিস্টোরিগুলো কীভাবে ডিলিট করবেন, কীভাবে সারা জীবনের হিস্টোরি ডিলিট করবেন এক ক্লিকে, সেটি আপনাদের আজকে দেখিয়ে দিব যে কীভাবে আপনারা গুগল ক্রোমে হিস্টোরিগুলো ডিলিট করবেন। এর জন্য আপনাকে প্রথমে চলে যেতে হবে গুগল ক্রোমে। গুগল ক্রোমে যাওয়ার পরে উপরে দেখবেন একটা থ্রি ডট আইকন আছে, এই যে এখানে দেখেন থ্রি ডট আইকন, থ্রি ডট আইকনে একটা চাপ দিয়ে দিবেন। থ্রি ডট আইকনে চাপ দেওয়ার পর দেখেন এখানে হিস্টোরি একটা অপশন আছে, হিস্টোরি কিন্তু চাপ দিয়ে দিবেন। হিস্টোরি চাপ দেওয়ার পর দেখেন এইখানে দেখেন এই যে আপনি যা যা সার্চ দিয়েছেন এতদিন গুগল ক্রোম চালানো অবস্থায় বা আপনার যে জিমেল আছে সেটা লগ ইন অবস্থায়, এক লগ ইনে এক জিমেলে যা যা সার্চ দিয়েছেন তার সবগুলো কিন্তু প্রমাণ বা হিস্টোরি এইগুলো এইখানে থেকে যাবে বা এখানে থাকে। তো এইগুলো আপনারা কিভাবে ডিলিট করবেন সেটি আজকে দেখে দিচ্ছি। তো এর জন্য আপনারা প্রথমেই চলে যাবেন, এখানে দেখেন ডিলিট ব্রাউজিং ডাটা একটা অপশন আছে, এই যে এখানে দেখেন ডিলিট ব্রাউজিং ডাটা অপশনটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। ডিলিট ব্রাউজিং ডাটাতে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর দেখেন এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর দেখেন এখানে একটা নালা অপশন আছে, টাইম রেঞ্জ একটা অপশন আছে। এখানে টাইম রেঞ্জের অপশনে যদি আপনি দেন অল টাইম দিয়ে দেন তাহলে কিন্তু সব সিলেক্ট হয়ে যাবে। আর যদি দেন আপনি লাস্ট আওয়ার, তাই কিন্তু লাস্ট আওয়ারেরগুলো এখানে এসে পড়বে। তো আপনি যার এখানে ডিলিট ডাটা অপশন আছে নিচে দেখবেন, ডিলিট ডাটাতে ক্লিক করে দিবেন। ডিলিট ডাটাতে ক্লিক করার পর দেখেন এখানে একটা আরেকটা পারমিশন চাবে, তো এই পারমিশনটাকে দিতে হবে, পারমিশনটা দিয়ে দিবেন। ওকে, গো ইট। দেখেন 1 ঘন্টার ভিডিও কিন্তু আমার ডিলিট হয়ে গেছে। আপনারা যদি অল টাইম ডিলিট করতে চান তাহলে কিন্তু অল টাইমে দিয়ে দিবেন। দেখেন এই যে এখানে ডিলিট ডাটায় সার্চ দিবেন এবং লাস্ট আওয়ারের এই জায়গায় অল টাইম দিয়ে দিবেন, অল টাইম দিয়ে ডিলিট ডাটা দিয়ে দিবেন। একটু লোডিং নেবে, একটু ওয়েট করবেন। অল টাইম ডাটাগুলো ডিলিট হতে একটু সময় লাগবে, তো এখানে ওয়েট করবেন আপনারা। দেখেন অল টাইমের যে হিস্ট্রিগুলো আছে আমার এখানে অল টাইমের হিস্ট্রি কিন্তু ডিলিট হয়ে গেছে। তো এখানে আমার কিন্তু এখন অ্যাভেলেবল কোনো হিস্ট্রি, এখানে অ্যাভেলেবল কোনো হিস্টোরি দেখাচ্ছে না বা আর দেখা যাবে না, বা হিস্টোরিগুলো ডিলিট হয়ে গেছে। তো এইভাবে আপনার হিস্টোরিগুলো দিয়ে দিতে পারেন অল টাইম বা 1 ঘন্টা, আপনার যেটা ইচ্ছা। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।